তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায় দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায় দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে ইসরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজন রে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনারা আমল দিয়ে দিবে কে এই জন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শিখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরান পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না বিশ্বাই বললেন কোরআন আল্লামা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরান শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরান শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখাইয়া দেন তবেও আপনি সেরা এই কোরআন শিখানোর শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা হাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমল নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে সুরা ফাতিহাটা